এই দোকানের খাবারগুলো অনেক ফ্রেশ থাকে, তাই আমি প্রায় আসি সন্ধ্যার দিকে এখানে। লেগ পিস দেন ভাই। আচ্ছা এটাই দেন, এটাই। তো গাইস আমি এখানে বসে অপেক্ষা করছি, ওখানে খাবার অর্ডার দিয়েছিলাম, তারা এখানে খাবার তৈরি করছে। ছেঁড়া যাচ্ছে না, এটা একটু শক্ত টাইপের আর কি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার দিকে চলে আসছি আমি এই দোকানটাতে নান আর গ্রিল খেতে। তো প্রথমে দেখাচ্ছি যে নানটা কিভাবে বানায়। এই যে এখানে তারা নান বানাচ্ছে। তো আমি এখান থেকে দুইটা নান অর্ডার দিয়েছি। আর এই যে আমি এখানে আছি, তো আমার সাথেই থাকো। এদিকটাতে রয়েছে, এখানে তারা চাপ বানিয়ে থাকে এবং গ্রিল বানিয়ে থাকে। গ্রিলটা মূলত এই যে এখানে আছে, সেগুলো হচ্ছে গ্রিল। এই দোকানে খাবারগুলো অনেক ফ্রেশ থাকে, তাই আমি প্রায় আসি সন্ধ্যার দিকে এখানে। এই যে এখান থেকে তারা কিন্তু সার্ভ করে থাকে। লেগ পিস দেন ভাই। আচ্ছা এটাই দেন, এটাই হয়েছে। এটা টাইম লাগে না, চাপ বানাইলে একটু টাইম লাগে, তাই না? তো গাইস আমি এখানে বসে অপেক্ষা করছি, ওখানে খাবার অর্ডার দিয়েছিলাম, তারা এখানে খাবার তৈরি করছে। একটু পরে হয়তো চলে আসবে খাবারটা, আমি একটু অপেক্ষা করছি আর কি। এই যে অবশেষে খাবার নিয়ে আসলো, এটা হচ্ছে নান। এই নানটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পাশে রয়েছে মেয়োনেজ, এটাও কিন্তু খুবই একটা সুস্বাদু খাবার। আর এই পাশে রয়েছে গ্রিল। গাইস প্রথমে এখানে আমি দুইটা নান নিয়েছি। নানের সাইজগুলো মোটামুটি বড়ই রয়েছে, বাট আমি দুইটা নিয়েছি, দেখা যাক খাওয়া যায় কিনা। আর এটা তো রয়েছে, সো শুরু করা যাক। আমি এটা দিয়ে খেতে বেশি পছন্দ করি আর কি। ছেঁড়া যাচ্ছে না, এটা একটু শক্ত টাইপের আর কি। এখানে একটু শক্ত, বাট না ফ্রেশ আছে মোটামুটি। আসলে বৃষ্টির দিনে এই জিনিসগুলো খেলে একটু ভালো লাগে বেশি। আসতে সময় প্রচুর বৃষ্টি ছিল, বাট এখন বৃষ্টি কমে গিয়েছে, যাওয়ার সময় হয়তো বৃষ্টিটা থাকবে না আর কি।
এখানে দুইটা নান নিয়েছি, জানি না শেষ করতে পারবো কিনা, বাট সাহস করে দুইটাই নিয়েছি। এখন যেহেতু সন্ধ্যার সময় তেমন একটা খিদাও নাই, তো এই হচ্ছে অবস্থা। এখান থেকে নিয়ে যেখানে পুরোটা আসছে। আজকে আরেক ঝামেলা হয়েছে, স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, বুঝছেন, এই হচ্ছে অবস্থা। আর বৃষ্টি তো আছেই, বৃষ্টিটা খুবই ঝামেলা করে, যেতে হয়তো সমস্যা হবে না, কারণ বৃষ্টিটা থেমে গিয়েছে। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম যে বৃষ্টি হবে আর তিন চার ঘন্টা, যে এই জিনিসটা দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে। গাইজ খাওয়া দাওয়া শেষ, বাট এইটুকু নান খেতে পারলাম না, দুইটা নেওয়া বলছিল, এইটুকু আছে আর আর সব কিছু শেষ। সো এই এইটুকুই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।